এখন টি টোয়েন্টির যুগ। শীত পড়তেই শহরের মাঠগুলিতে শুরু হয়েছে বিভিন্ন টুর্নামেন্ট। সম্প্রতি ইভেন্ট ওয়ার্ল্ড ওয়াইডের উদ্যোগে হয়ে গেল আল্টিমেট অ্যালুমনি টি টোয়েন্টি চ্যাম্পিয়নশিপ। এবারই প্রথম আমন্ত্রিত এই টুর্নামেন্টে অংশ নিয়েছিল অ্যাসপেক্স হার্টলে হাই, ন্যাশনাল হাই এবং নবনালন্দা অ্যালুমনি। রোমাঞ্চকর লড়াই চলে দুদিনের এই টুর্নামেন্টে। বারাসতের মাঠে ফাইনালে হার্টলে হাইকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় ন্যাশনাল হাই। ন্যাশনালের হয়ে অধিনায়কোচিত ইনিংস খেলে ম্যাচের সেরা হন সৌম্য রায়। রানার্স হলেও ফাইটার অব the match হন হার্টলে হাইয়ের ঋষভ। এই টুর্নামেন্টে স্পন্সর ছিল P P Enterprise, Loknath Eco Resort, Union Tyres, Kidzee James Long Sarani, Star Prince, Learning Edutech.
Actually A P L আমরা যেটা করে থাকি, অ্যালামনাই প্রিমিয়ার লিগ, ওটা এবছর আমরা একটু ডিফারেন্টলি করতে চাইছি। কারণ হচ্ছে যে ওটা একটু বড় লম্বা ফরম্যাটের খেলা, তো সেটাকে আর একটু ছোট ফরম্যাট করে এনে এটা জাস্ট দুদিনের একটা ইনভিটেশনাল টুর্নামেন্ট। তো যেখানে আমরা মানে we are trying to get the best alumni win the trophy from Calcutta. So সেখানে অনেক কটা অ্যালামনাই টুর্নামেন্ট হয়, তো সেখানে দাঁড়িয়ে আহ, যদি একটা তাদের মধ্যে কম্পিটিশন করা যায়, আমার মনে হলো যে আহ, সেটা একটা অন্য লেভেলে নিয়ে যাবে। তো সেইটা ভেবেই এটা এই আল্টিমেট অ্যালামনাই টি টোয়েন্টি চ্যাম্পিয়নশিপটা করা।
আমরা খুব কনফিডেন্ট একটা ইউনিট। আমরা অনেক বছর একসাথে খেলছি, খুব একটা মেজর চেঞ্জেস টিমে নেই। আমাদের ছেলেরা খুবই প্যাশনেট এবং আহ, আমাদের মধ্যে আহ, যাই ডিসকাশন হোক, গোলটা সেম থাকে প্রত্যেক বছর, টু পারফর্ম ওয়েল। সেই দিকেই আমরা এগোচ্ছি।
আমরা এটা করতেই এসেছি। আমরা পুরো সিজন খেলি, অফ সিজনে প্র্যাকটিস করি, of course on Saturday, Sundays. বাকি সময় আমরা কাজ থাকে আমাদের, কেউ এখানে প্রফেসর আছে, কেউ আমরা নিজেরা বিজনেস করি, কেউ স্টুডেন্ট আছে এখানে, সব মিলিয়েই। আর অ্যালুমনাই টিম, অ্যালুমনাই টুর্নামেন্ট খেলার মজাটাই এটা যে পুরো স্কুলের সাথে ব্যাক টু রুটস, আমাদের স্কুলে কি চলছে না চলছে সেটাও আমরা খবর রাখি, আর এখন কি হচ্ছে সেটা তাদেরকে আমরা ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করি। বেসিক্যালি এনজয় করা, আর কিছু না, that's it.
এখনো প্যাশন আছে, খেলে যাচ্ছি, যতদিন পারি খেলবো। ছোটবেলায় তো সবাই খেলেছি আমরা, ডিভিশন, স্টেট। এখন এটা একটা দারুণ initiative, no doubt. Alumni championships league champions league Amritendu organise করে প্রত্যেক বছর। It is called A P L. আজ এপিএল এর একটা সুপার লিগ টাইপের হচ্ছে। Last year A P L champions runners আর স্টোপার চ্যাম্পিয়ন্স রানার্স এর মধ্যে আজ সেমিফাইনাল হচ্ছে, কাল অ্যাসোস গ্রাউন্ডে ফাইনাল হবে।
Bureau report, Channel ten. বিদেশে কোন বিষয় নিয়ে কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হলে ভালো হয়, কোথায় মেধাবৃত্তি পাওয়া যাবে?